শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আমি ব্রেকফাস্ট করছি। এখন হচ্ছে তোমার প্রায় 11টা বাজে। এখন ব্রেকফাস্ট করছি হচ্ছে লুচি আর আলু কুমড়োর তরকারি। ওর বাবাকে করে দিয়েছিলাম। তারপর ওর বাবা চলে যাওয়ার পর আমি সব কাজ সেরে মানে ধীরে সুস্থে বেলায় আবার তোমার একটু চাল পটল করব। তার জন্য দেখো পটলগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে আমি আবার ওটা নামিয়ে তেলের মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর এখানে দেখো নিয়ে নিচ্ছি সাদা জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এই সব কটাই একসাথে পেস্ট করব। তারপরে দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি চালটা দিয়েও বেশ ভালো করে নাড়িয়ে নেব, কারণ কি যে তোমার চালটা তাহলে গায়ে গায়ে লাগবে না, আর যদি গায়ে গায়ে লেগে যায় তাহলে ফেনা ভাত ফেনা ভাত হয়ে যাবে, জানো তো। সেই কারণে চালটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। একবার বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। এটা মানে নিরামিষ রেসিপি তো, নিরামিষ রেসিপির মধ্যেও কিছু কিছু ভালো রেসিপি থাকে। তারপরে দেখো ওইটা ভাজা হয়ে গেছে চাল আর আলুটা। তারপরে আমি ওর মধ্যে পটলটা দিয়ে জিরে আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হলুদ দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর নাড়িয়ে নেওয়ার পরে তোমার দেখো বেশ একদমই দেখছি যে কষে গেছে। এবার ও কষে গেছে ওই কারণে তোমার আমি আরেকটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে এবার জল দিয়ে দেবো। জল দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো, কারণ ঢাকা দিয়ে দিলে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই কারণেই। তারপরে দেখো পুরো একদম জলটা দেখো মানে শুকিয়ে গেছে। তারপরে আমি ওইটার মধ্যে একটু গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নিলাম। আর তোমার এটা একদম শুকনো শুকনোই ভালো লাগে, ঝোল একদমই ভালো লাগবে না।
বলো বলো, এখন আমরা মামবাড়ি যাচ্ছি, মামরা আমাদেরকে নিতে এসছে, আর মামের কষ্ট হবে বলে আমি ছাতা ধরেছি, তাই তো বাবা? দেখো ও ছাতা ধরে যাচ্ছে, আমি কোলে নিয়েছি, ও নিজে নিজেই ছাতা ধরেছে।
তারপরে দেখো বাবাদের বাড়ি যেতে না যেতেই বাইরে একটু বসছিলাম, তখনই দেখো তোমার একটা আইসক্রিম কাকু যাচ্ছিলো। এবার আইসক্রিম কাকুটাকে বললাম যে দাঁড়াও একটু। তো দেখি যে এই আইসক্রিমগুলো না অনেক দিন পর খাচ্ছি জানো তো, আগে পেতাম এখন তো আর পাই না, আর এখন আসেও না। আর আমাদের বাইরের দিকে না একদমই আসে না। তা বাবাদের ওখানেই হয়তো এই দুপুরবেলার টাইমটা আসে। আমি কোনোদিন এই টাইমে বাইরে থাকি না দুপুরে, তো আজকে ছিলাম, আজকে দেখতে পারলাম। তো আমরা বেশ কটা আইসক্রিম কিনে নিলাম। আর আইসক্রিমটা খেতে ভেবেছিলাম যতই ভালো হবে অত ভালো ছিল না, কারণ মিষ্টিটা অনেকটাই কম ছিল, হয়তো মিষ্টি থাকলে ভালো লাগতো। আর কিন্তু আইসক্রিমটা তোমার দেখতে খুবই সুন্দর লাগছিল সেই কারণে তো আমরা অনেকগুলো নিয়েছিলাম। কাকু বললো না তোমাদেরকে আমি আরেকটা ফ্রি দিলাম। তো কাকু তারপরে দিল, দিয়ে এবার আমরা সবাইকে দিলাম, দিদির মেয়েকে দিয়ে আসলাম, ঠাকুমাকে দিলাম। আর ঠাকুমা গরমে কি পড়েছে দেখো।
দেখো ওর অবস্থাটা দেখো, আজকে একটুও ঘুমাতে দেয়নি জানো। দুপুরবেলা মানে যতবার আমার চোখ লাগছে ততবার গায়ের ওপরে উঠে হুড়ুস তুড়ুস করছে, আর আমার ঘুম হয়নি একটুও। তারপরে তোমার কি করে এবার তারপরে দিয়েছি একটা বকা, কি কান্না কান্দলো। এ দেখো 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 বদমাইশিটা দেখো, গায়ে জল দিচ্ছে কেন। এখন যদি আমি বোতলটা জোর করে নিয়ে নিই মানে আমার থেকে খারাপ মনে হয় আর কেউ হবে না। দেখো একেই গরম, এবার ভিজে গেলে তো ঠান্ডা লেগে যাবে বলো। পিটি দেবো জানো তো।
ফোটানো জল গায়ে মাখে? এই এই ফোটানো জল গায়ে মাখে বদমাস? হ্যাঁ বাবাই খুব বদমাইশ হয়ে গেছে, ওকে যে আমি কি করে সামলাবো আমি বুঝতে পারছি না। এত বদমাইশি করলে আমি একা একা নাজেহাল হয়ে পড়বো ওকে নিয়ে। কিন্তু বাড়িতে যতক্ষণ আমার সাথে থাকে চুপি থাকে, ওই বাড়িতে আসলে বেশি বদমাইশি করে। যতক্ষণ মানে নিয়ে জিনিসটা আমি না ফেলবো ওর কিছুতেই কিছু হবে না। দেখো ঘেমে একদম গায়ে জল দিয়ে জামাটাকে ভেজালো বদমাইশটা, জামাটাকে পুরো ভেজালো। দাও মুখটা দেখো, মুখটা দেখো। শোনো বাচ্চাটা, আমার তোমার দাঁত দেখিয়ে দাও তো। আরে চোখ দেখিয়ে দাও, একটু চোখ দেখিয়ে দাও। তোমার চোখ কোনটা মাম্মা? আপ বলতে না, ওটা তো জিভ। চলো বাড়ি যাবো। ওর বাবা ফোন করেছিল, ওর বাবা একটু পরেই বেরোবে, আমিও এক্ষুনি বেরিয়ে যাবো। দিদি মানে আসলো, আজ তরকারি করেছি দেখলে যে দুপুরে চাল পটল করলাম, তারপরে ডালও আছে, টক ডাল ওর বাবাকে যেহেতু সকালবেলা করে দিয়েছিলাম, ডালও আছে, শুধু ভাতটাই করবো রাত্রে, মামামের জন্য একটা রুটি করবো, ব্যাস আর কিছু করবো না। আবার কালকে সকালে দেখি আবার যা হওয়ার হবে। আজকে মানে এতটা রোদ, এতটা রোদ, আমি বাইরে বেরিয়ে বুঝতে পেরেছি, উফ এত গরম। তারপরে এসে একটু শুয়েছি, শুয়ে ব্যাস আমার মেয়ে তো আমাকে ঘুমাতেই দিল না। বিকালে উঠলাম, উঠে দুদিন ধরে দুপুরে দুপুরে ঘুমাইনি, দুপুরে ঘুমালে না মানে ঘুম হচ্ছে না, ওর জন্য ঘুমাইনি। কিন্তু এখন সকালে উঠছি, এখন না ঘুমালে আমার মাথা ধরে যাচ্ছে। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে।
আর মাম দেখো দিদিরা দিদির মেয়ের হাত ধরে কি সুন্দর আসছে। তারপর বাড়ি আসলাম, ওর বাবা বললো একটু লেবু চা করতে, আর লেবু চা করেছিলাম অনেকদিন পরেই জানো তো আমাদের লেবু চাটা খাওয়া হলো। আমাদের চট করে লেবু চাটা খাওয়া হয় না।